তো আজকে চলে এসেছিলাম পাটুলিতে, আর পাটুলিতে এসে এই দোকানে যার নাম হচ্ছে পাটুলি মোমো ম্যান, এখানে যে দেখো প্রচুর রকমের খাবার রয়েছে। সব থেকে আমার যেটা ভালো লাগলো এই হচ্ছে শর্মাটা। শর্মাটা দেখে আমার জিভে একদম জল চলে এলো, সেই জন্য এখানে অর্ডার করে দিলাম একটা মিক্স শর্মা, যার দাম আছে হচ্ছে একশো কুড়ি টাকা। আর এর সাথে নিয়েছি একটা ক্রিসপি সরি একটা চিকেন শর্মা উইথ চিজ, যার দাম একশো তিরিশ টাকা। তো ওখানে রেডি হচ্ছে, একটু দাদাদের সাথে কথা বলি। দাদা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলুন।
আমাদের এখানে অনেক কিছু আছে ম্যাডাম, একটু মেনুটা দেখুন।
আচ্ছা
শর্মা আছে, মোমো আছে, কাবাব আছে, ললিপপ আছে, ফিশ ফ্রাই, এটা পিজা মোমো আছে, আফগান মালাই মোমো হবে, তন্দুর মোমো হবে,
আচ্ছা, আপনাদের তো এই শর্মাটা দেখে আমার একদম জিভে জল চলে এলো, সেই জন্য অর্ডার করে দিলাম আপনাদেরকে।
স্যান্ডউইচ হবে।
তো এটা তৈরি হতে মোটামুটি কতক্ষণ সময় লাগবে?
খান, ভালো লাগে। পাঁচ মিনিট সময় দিন, করে দিচ্ছি। আগে একটা অর্ডার আছে তো স্যান্ডউইচে, স্যান্ডউইচটা অর্ডার ছেড়ে আপনাকে দিচ্ছি।
পাঁচ মিনিট। আচ্ছা আচ্ছা, তো চলো একটু মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে একদম লম্বা লিস্ট। আর এখানে এটা কি হয়েছে দাদা?
तंदूरी में मलाई में कबाब होता हूँ, टिक्का कबाब है।
কাবাব আছে, কাবাবের সোতে
আর এখানে দেখো কি দারুণভাবে শর্মাটা কাটা হচ্ছে, একদম ইউনিক পদ্ধতিতে। আর এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু শর্মাগুলো কেটে একটা বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে।
শর্মা নাইনটি নাইন আছে, চিজ দিয়ে ওয়ান থার্টি আছে।
এখানে কিন্তু তৈরি হবে চিকেন শর্মা স্যান্ডউইচ। তো দেখো এইখানে বেশ বড় বড় সাইজের কিন্তু এই স্যান্ডউইচগুলো পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের চারটে থেকে বারো সাড়ে বারোটা রাত।
অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেস পাটুলি মোমো ম্যান।
আর আপনার নামটা কি দাদা?
আমার নাম মিন্টু হালদার।
আচ্ছা, এটা কি রেডি হচ্ছে?
এটা মিক্স র্যাপ রেডি করছি। একটা মিক্স র্যাপ আছে, একটা র্যাপ উইথ চিজ আছে।
আচ্ছা, এর মধ্যে বয়েলড এগ যায় নাকি?
হ্যাঁ, এক মিক্স র্যাপে বয়েলড এগ।
মানে একটা গোটা ডিম দেওয়া হচ্ছে নাকি?
হুম, একটা গোটা ডিম দেওয়া,
আর উপর দিয়ে চিজ।
ওতে হোয়াইট সস থাকে, গার্লিক সস।
আচ্ছা
এটা নাইনটি নাইন আছে চিকেন শর্মা।
দাদা চিকেন শাওয়ারমা উইথ চিজ দিয়ে হচ্ছে দুটো।
দেখুন।
তুই কি খাবি? একটা চিজ দিয়ে, একটা চিজ দেবে না।
এটা ষাট টাকা, সত্তর টাকা।
কি কি এটা? এটা টিক্কা, এটা মালাই নাকি?
ये तंदूरी की मलाई है।
আর একটা পার্সেল, এক প্লেট তিরিশ টাকা।
ঠান্ডা মিক্স রেডি।
চিজে ভরপুর পুরো চিকেন সোয়ারমা রোল। চলো এবার ট্রাই করা যাক। পুরো চিজে ভরপুর একদম দারুণ খেতে কিন্তু র্যাপটা। দুর্দান্ত। আমি এটা শেষ করি। তোমার লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর হ্যাঁ, ফলো করো।